ইমার চাচা বাসায় এসেছিলেন সকাল দিকে, কারণ কাজ সেরে ওনাকে আবারও বাড়িতে চলে যেতে হবে। সেই জন্য তাড়াতাড়ি এসে কাজ সেরে বিকেল দিকেই উনি চলে গিয়েছেন। ইমার শ্বশুরবাড়ি পরিবার বেশ যত্ন করেছেন ওনাকে, তবে রৌদ্র ওনার সাথে দেখা করতে পারেনি। তার আজ ইম্পর্টেন্ট ক্লাস ছিল, আর সোহেল ইসলামেরও তাড়া ছিল, তাই তিনি চলে গিয়েছেন। কিন্তু ইমাকে এখানে ভালো দেখে অনেক স্বস্তি পেয়েছেন। মেয়েটা তবে এখানে সুখ খুঁজে পাবে। এখন প্রায় সন্ধ্যা, ড্রয়িং রুমে সবাই বসে আছেন। রিয়াজুল হকের হাতে ইমার একাডেমিক রেজাল্ট। তিনি রেজাল্ট দেখে হেসে বলেন, আরে বাহ, ইমার তো A+ ছিল, আর নাম্বারও বেশ ভালো ছিল। এখন সময় মতো ভালো একটা কলেজে ভর্তি করে দিলেই ইমার পড়ালেখা শুরু। মেহেরও খুব খুশি হয়। সে খুব সহজ সরল মেয়ে, তার মনে কোনো হিংসা বিবাদ নেই, একদম পিওর সে। তাই তো ইমার খুশিতে সেও খুশি। সামিনা বেগম বলেন, সব তো বুঝলাম, তবে ভর্তিটা করাবে কে? ভর্তির সময় তো চলে এসেছে, আপনার তো দিনে অফিস থাকে, আবার আমাকে আবার বলবেন না যেতে। আমার একটু বেশি সময় বাইরে থাকলেই মাথা ব্যথা শুরু হয়। আরে তোমাকে বলবো কেন, যার বউ যার বোন সে বুঝবে। কিন্তু রুদ্র তো ভার্সিটি, আবার টুর্নামেন্টের প্র্যাকটিস আছে, আমি এত কিছু বুঝি না, যা করার সেই করবে। আপনি প্রচুর তেরা ছন্দের মানুষ। আমি আগেই ভালো ছিলাম, কিন্তু ছেলে হওয়ার পর আমাকে এমন হতে হয়েছে। ছেলেরা নাকি বাবার থেকে শিখে, আর আমি বাপ হয়ে ছেলের থেকে শিখেছি। যে যেমন তার সাথে তো তেমনই করতে হয়। এসব বলে রুদ্রকে তিনি ফোন দেন। ফোন রিসিভ করতেই বলেন, এই ছেলে, বাসায় আসো তুমি, নয়তো বউকে সাথে করে নিয়ে যাও, আমি আর সামলাতে পারছি না। রুদ্র থতমত খেয়ে যায়। সে এখনও বাইরেই আছে, প্র্যাকটিস করছিল, একটু পরেই ফ্ল্যাটে যাবে। কি হয়েছে এভাবে বলছো কেন? কি করেছে? তুমি আসবে কিনা বলো। আচ্ছা আসছি আমি, খালি যন্ত্রণা দাও তোমরা। বলেই ফোনটা রেখে দেয় সে। বন্ধুদের বলে বাসার উদ্দেশ্যে রওনা দেয় আর ভাবতে থাকে এমাকে কেন আনতে বলবে। বাবা তো নিজে পছন্দ করে এনেছিলেন, এখন আবার সমস্যা কিসের? রুদ্র তাড়াহুড়ো করে বাড়িতে এসে দেখে সবাই বসে সন্ধ্যার নাস্তা করছে আর গল্প করছে। সে কোমরে হাত দিয়ে দরজা দাঁড়িয়ে থাকে। সে যে এসেছে কারো কোনো খেয়ালই নেই। এমনকি ইমা নিজেও মেহেরের সাথে কী নিয়ে কথা বলছে বলে হাসছে। ইমার হাসির দিকে তাকিয়ে রুদ্র থমকে যায়। আনমনে সেই হাসির দিকেই তাকিয়ে থাকে। রুদ্র খেয়াল করে ইমাকে আজ বেশ খুশি খুশি লাগছে, হয়তো চাচাকে পেয়ে খুশি হয়েছিল। এখানে তাকে রেখে সবাই মজা করছে, এটা রুদ্র সহ্য হয় না। সে হনহন করে এগিয়ে গিয়ে বাবার প্লেট থেকে একটা পকোড়া তুলে নিয়ে মুখে তুলে নেয়। বাহ বা, আমাকে টেনশন দিয়ে এখানে নিজের আনন্দ করছো, এসব কি বাবা? মাঝখান থেকে মেহের বলে, ভাবির জন্য ভাইয়া এতই টেনশনে পড়ে গিয়েছিল যে দেখো কত তাড়াতাড়ি চলে এসেছে। ভাইয়া কি রকেটে চেপে এসেছো নাকি? সবার সামনে এভাবে বলে ইমা লজ্জা পেয়ে যায়। রুদ্র বোনের মাথায় একটা চাপড় মেরে বলে, না, উড়ে উড়ে এসেছি। তারপর এসে বাবার সাথে বসে আরামসে বাবার প্লেট থেকে খাবার খেতে খেতে জিজ্ঞাসা করে, কেন এত জরুরি তলব দিয়ে নিয়ে এসেছো? দরকার ছিল তাই ডেকেছি। কি দরকার সেটা তো বলো। মেহের, ইমার কলেজে ভর্তির সময় হয়ে গেছে, তুমি গিয়ে ভর্তি করিয়ে আসবে। আমি পারি এসব? কখনো করেছি?
হ্যাঁ, এসবই বলতে থাকো। তোমার ছেলে মেয়ে বড় হলে আমি গিয়েই ভর্তি করিয়ে আসবো না হয়। রুদ্র এক পলক ইমার দিকে তাকিয়ে বলে, ভালোই হবে তবে, আমি বসে বসে রিল্যাক্স করব, আমার ছেলে মেয়ে তুমি পেলে দিবে। আরে বা, ছেলের পাশাপাশি ছেলের বউকেও পালছি, এখন আবার নাতি নাতনিদেরকেও পালতে হবে। বলি, আমাকে কি একটু শান্তি দেবে না তুমি? দিতে চেয়েছিলাম কিন্তু সুযোগ করে উঠতে পারছি না। বয়স হয়নি আমার এখনো, অথচ বিয়ে করে বসে আছো, তুমি করতে বাধ্য করেছো। বাবা ছেলের কথা অন্য লাইনে চলে যাচ্ছে, তাই বাধ্য হয়ে সামিনা বেগম তাদের মা থামায়। রুদ্র মুখ ভেঙচি দিয়ে বাবাকে বলে, আর 2 বছর লাগবে, অনার্স শেষ হলেই শুরু করব। কি করবে? তারপর বাবা ছেলে শান্ত হয়ে আলোচনা শুরু করে রুদ্রর ইচ্ছা নিজে কিছু একটা করতে, সেসব নিয়েই বাবার সাথে আলোচনা করতে থাকে। আর এর মাঝে ইমা গিয়ে রুদ্রের জন্য কফি আর সবার জন্য চা নিয়ে আসে। এখানে সে যেসব কথা চলছে সবাই বোরিং, সে কিছুই বুঝে না এসবের। মেহের তো ফোনে ব্যস্ত হয়ে গেছে, তাই সে আলগোছে রুমে চলে যায়। ইমা বারান্দায় চুপচাপ দাঁড়িয়েছিল, তখনই রুদ্র রুমে আসে। আসার সময় সাথে করে ইমার কাগজপত্র সাথে এনেছে। মার্শি ইমা ডাক শুনেই দ্রুত রুমে যায়। জি বলুন। এখানে বসে থাকো। ইমা অবাক ভাব নিয়েই সামনে বসে। তার মনে পড়ে বিয়ের রাতে এমন কাছাকাছি বসায় রুদ্র কেমন দূরে সরে যেতে বলেছিল, আর এখন কিনা সেই মানুষটাই তাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছে, তাকে খাইয়ে দিয়েছে, এমনকি ভালোভাবে কথাও বলে এখন। রুদ্র তার চোখের সামনে তুড়ি বাজালে তার হুঁশ ফিরে। হ্যাঁ হ্যাঁ, কিছু বলছেন? তোমার বয়স কত? 17। রুদ্র ভুরু কুঁচকে তাকিয়ে বলে, সঠিক করে বলো। 17ই তো। জন্মদিন কবে তোমার? জানুয়ারিতে 18 তারিখে। রুদ্র ভাবে এখন ডিসেম্বর চলছে, তার মানে প্রায় 18 বছর, জানুয়ারিতে 18 হবে। এবার রুদ্র সিরিয়াস হয়ে তাকে জিজ্ঞাসা করে, তোমার সেই বিয়ে কবে হয়েছিল? কতদিন সেখানে ছিল? কবে ডিভোর্স হয়েছে? ইমা বিব্রত বোধ করে। রুদ্র তাকে আগের বিষয়ে কিছু জিজ্ঞাসা করলে তার ভয় হয়, না জানি কোন কথা নিয়ে তার থেকে দূরে সরে যায়। আজব মেয়ে তো তুমি, আমি কি তোমার কি হই? হঠাৎ এই প্রশ্নে ইমা চমকে তাকায়। আপনি তো কি সেই বলছি বলছি, আপনি আমার স্বামী হন। তো যেসব কথা সবাই জানে সেসব আমার জানাতে অসুবিধা কিসের? সেদিনও জিজ্ঞাসা করেছি বলনি, কি সমস্যা তোমার? ইমা মাথা নিচু করে নেয়। তার যে ভয় হয়। কি হলো, চুপ করো কেন? চুপ কেন তুমি? চাচি বলছিল আগের কথা আপনাকে সব না জানাতে, আপনি নাকি সব জেনে আমায় দূরে ঠেলে দেবেন। রুদ্র শূন্য দৃষ্টিতে তার দিকে তাকায়। এই মেয়ে এখন কেন এমন কেন? যে যাই বলে তাই মেনে বসে থাকে। রুদ্র এবার বলে, যা জিজ্ঞাসা করেছি সেটা বলো, সব বলবে আমায়, আমি জানতে চাই। এবার ইমা বলে, এসএসসির পরে বিয়ে হয়েছিল, সজীব এলাকার ছেলে, শহরে থাকতো বেশি। গ্রামে আসার পর আমাকে বারবার ডিস্টার্ব করা শুরু করে। তখন আমি ভয়ে ভয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে আসতাম। আমি যে রাস্তায় আসতাম কোনো ফ্রেন্ড ছিল না সেদিকে, তাই একদিন খালি রাস্তায় আমাকে আটকে ছিল ওই প্রপোজ করতে। আমি সেদিন ধাক্কা দিয়ে দৌড়ে চলে এসেছিলাম। আমায় সবাই তখন বলতো আমি এতিম, তাই কোনো ভুল করলে চাচা আমায় বাড়ি থেকে বের করে দেবে। যদিও চাচা এসব কিছুই বলেনি কখনো, তবুও ভয় পেতাম আমি, কারণ আমাকে বের করে দিলে একা থাকার উপায় ছিল না, ভয় পেতাম অনেক।
তারপর সেদিন রাতে চাচি বাড়িতে ছিল না, ওনার বোনের বাড়িতে গিয়েছিল। সজীব সেটা কোনোভাবে জেনে সোজা আমাদের বাড়িতে চলে আসে। সেদিন আমার সাথে জোর জবরদস্তি করতে এসেছিল। আমি ভয়ে চিল্লাতে শুরু করলে ওই পাশের বাড়ির দাদি এসে দেখে আমাকে অনেক কথা শোনায়। আমি নাকি সজীবকে ডেকেছি, সজীবও তাই বলেছিল। পরে তো চাচা আসলে আমাদের বিয়ে দিয়ে দেয় বলে এটাই নাকি আমার শাস্তি। তারপর ইমা ভাবতে থাকে এবার তাকে পরের সব কথাও বলতে হবে। তার হাত মৃদু কাঁপতে শুরু করে। প্রথমবারের মতো সে সেদিন রাতে এক কঠিন অজানা অভিজ্ঞতার শিকার হয়েছিল, যেসব মনে পড়লে তার আজও শরীর কাঁপতে থাকে। ইমার কাঁপুনি রুদ্রের চোখেও পড়ে। তবে আজ তো সে সবই জেনেই ছাড়বে। তাই সে ইমার হাত দুটো শক্ত করে নিজের হাতের মুঠোয় নেয়। তারপর ইমার চোখের দিকে তাকিয়ে বলে, বলো সব, আমি আছি এখানে, আমি শুনতে চাই সব। ইমা টলমলে চোখ নিয়ে বলতে থাকে। বিয়ের কথা উঠতেই সজীবের বাড়ি থেকে জমিলা খালা কিছু জিনিস আনে। সেখানে একটা শাড়িও ছিল। ওইটা নাকি সজীবের মায়ের শাড়ি। ওইটা পরেই আমাদের বিয়ে হয়। চাচি অনেক কষ্ট পেয়েছিল, কথাই বলেনি আমার সাথে। সেই রাতের মাঝেই সজীবের বাড়িতে নিয়েছিল আমায়। আমি প্রথমে অনেক কান্না করেছিলাম, কিন্তু বিয়েটা হয়ে গেলে ভেবেছিলাম এখন হয়তো কোনো সমস্যা হবে না, সজীব তো আমায় ভালোবাসে বলেছিল। কিন্তু যখনই সে রুমে এসে আমায় টেনে বিছানা থেকে নামায় আর গালাগাল করতে থাকে, তখনই বুঝি সে আমায় ভালোবাসতো না। আমায় বলে সে নাকি শুধু আমার শরীর চাই, আমায় চাই না। আমার ভুলের জন্যই নাকি আমায় বিয়ে করে ফেসে গেছে, নয়তো একবার ভোগ করে ছেড়ে দিত। জানি না আমার মাঝে কি দেখেছিল সে। সেই রাতেই আমার ভুলের শাস্তিও পেয়েছিলাম আমি। রুদ্র চমকে তাকায়, তার মানে যে সে সময় যেমনটা ভেবেছিল তাই হয়েছে। কেন যেন তার ভেতরটা খালি খালি লাগতে শুরু করে। নিজের বিয়ে করা বউয়ের করুণ অতীত তাকেও পীড়া দিচ্ছে। তবে ইমা থামে না। আজ যখন সে বলতে শুরু করেছে সে সবটুকুই বলবে সে। সেদিনই হয়তো প্রথমবার অজ্ঞান হয়েছিলাম আমি। সকালে জ্ঞান ফিরল, জমিলা খালা এসে আমায় সাহায্য করেছিল। সেই রাতের পর বেশ কয়েকদিন সজীবকে দেখি নাই আমি। জমিলা খালা বলেছিল সকালেই নাকি বেরিয়ে গেছে, কোথায় গেছে জানতাম না আমি। বিয়ের পর চাচার বাড়িও যাইনি আমি। সারাদিন সেই রুমেই বসে থাকতাম। রাতে শুধু জমিলা খালার সাথে থাকতাম। ভয় লাগতো অনেক। তার কয়েকদিন পর হঠাৎ সজীব এসে হাজির হয়। তার চোখ কেমন যেন লাল লাল হয়েছিল। আমি অনেক ভয়ে লাগে তখন সেদিন। আমি ভয় পেয়ে সোজা খালার রুমে ঘাপটি মেরে বসেছিলাম। সকালে গিয়ে দেখি সজীব রুমে নেই। ভেবেছিলাম হয়তো চলে গিয়েছে আবার, কিন্তু সারাদিন পরে আবারও রাতে আসে আগের মতোই অবস্থায়। কিন্তু এসে আমার খোঁজ করতো না, যেন তার বউ আছে জানেই না সে। যদিও আমি স্বস্তি পেয়েছিলাম এতে, তখনও জানতাম না তারা কয়েকজন মিলে যে নেশা করত। তাই রাতে এসে সেসবের ঘোরে কিছুই মনে থাকতো না। আমি তো বুঝতাম না এসব। জমিলা খালাও কখনো এসব বলেনি আমায়। ধীরে ধীরে বুঝতে থাকি এটাই আমার জায়গা, এখানেই থাকতে হবে আমায়।
তাই চুপচাপ নিজের সব কাজ করতাম। এরই মাঝে আবারও প্রায় মাসখানেকের বেশি হবে সজীব উধাও হয়ে গিয়েছিল। সবাই জানতো সে শহরে চাকরি করে, আমিও তাই ভাবতাম। তবে শেষে আবার যেদিন এসেছিল সেদিন জানতে পারলাম সে শহরে এসে জুয়া খেলতো, মেয়েদের কাছে যেত। একবার নাকি পুলিশে ধরা খেয়ে কয়েকদিন পলাতক ছিল। তখন গ্রামেও আসেনি। তারপর যেদিন এসেছিল আবারও আমার সাথে জোর করতে চেয়েছিল, আমি বাধা দিয়েছিলাম। তখন আমায় বলেছিল আমি কথা না শুনলে হৃদির ক্ষতি করে ফেলবে। এটা শুনে আমি অনেক ভয় পেয়েছিলাম। মেয়েটা যে অনেক ছোট, তারপরেও আমি রাজি না হলে হাতে থাকা জ্বলন্ত সিগারেট কোমরে চেপে ধরেছিল, অনেক মেরেছিল, তবে কাছে আর আসেনি, তাতেই তো আমার রক্ষা। তবে সেইবার মারের জন্য আমার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। আমি কয়েকদিন বিছানা থেকে উঠতেই পারিনি। তবে সজীব খারাপ হলেও তার বাবা ভালো মানুষ ছিল, শুধু অসুস্থতার জন্য কিছুই করতে বা বলতে পারতো না। তাও আমার এমন অবস্থা দেখে তিনিই সে সবাইকে সব জানিয়ে দেন। তারপর গ্রামের সবাই এসব জেনে সিদ্ধান্ত নেয় ডিভোর্স করবে বলে। সজীব প্রথমে রাজি হচ্ছিল না, তবে পরবর্তীতে সুবিধা করতে না পেরে রাজি হয়। যদিও তার কিছুই করার ছিল না, তার খারাপ রূপগুলো সব প্রকাশ হয়ে গিয়েছিল। যদিও আমায় ছাড়বে না বলে হুমকি দিয়েছিল, তাই হয়তো সেদিন আবারও আমার ক্ষতি করতে এসেছিল। এত সব কথা শেষ করে ইমা থামে। তার মাথাটা তখনও নিচু করা ছিল। এসব বলার সময় তার চোখ দিয়ে অনবরত পানি পড়ছিল, অথচ রুদ্র তা দেখা সত্ত্বেও কোনো প্রতিক্রিয়া দেখায়নি। অবশেষে ইমার থুতনি ধরে মুখ তুলে শুধু চোখের পানি মুছে দেয়। তবে আবারও ইমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। এবার পানি মুছে রুদ্র মৃদু ধমক দেয় তাকে, চুপ, একদম কান্না করবে না। তোমার তো কোনো দোষ ছিল না, সব তোমার ভাগ্যে ছিল, তাই হয়েছে। রাখো এসব। এখন বলো কত মাস সেখানে ছিলেন? 6 মাসও হবে না, এর আগেই। তার কথার মাঝে তাকে থামিয়ে দিয়ে বলে, ওকে, তবে সামনের জানুয়ারিতে তোমার 18 হবে। বা কেয়া বাত হে, বাল্যবিবাহ করেছি আমি, তবুও পুলিশের খবর নেই। যাই হোক, তোমার পড়াশোনার 2 বছর গ্যাপ গেছে, এখন সব প্রায় নতুন করে শুরু করতে হবে। যেহেতু রেজাল্ট ভালো, তবে ধরে নিতে হবে তুমি ভালো স্টুডেন্ট, পড়াশোনার ইচ্ছা আছে। ইমা হতভম্ব হয়ে রুদ্রের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। সে এতগুলো কথা বলল, অথচ রুদ্রকে একদম স্বাভাবিক লাগছে। মানুষটা এমন কেন কিছুই বোঝা যায় না। এই তো ভালো, আবার এই তো অন্যরকম। তার মনে কি চলছে ইমা বুঝতেই পারে না। অন্য কেউ থাকলে হয়তো তার অতীত শুনে আরও ঘৃণা করত। মার্শি ইমার কোনো সাড়া না পেয়ে গায়ে হালকা টাচ করতে সে হুঁশে ফেরে। হ্যাঁ, আমার মুখে কি ফুল ফুটেছে? কি দেখছিলে হা হয়ে? আসলে আপনি আসলেই অনেক সুন্দর বলেই নিজেও থমকে যায়। তাকিয়ে দেখি রুদ্র অন্যদিকে তাকিয়েছে। উনি কি রাগ করলো নাকি লজ্জা পেল? শুনছেন, দুঃখিত, ভুলে বলে ফেলেছি। রুদ্র ভুরু কুঁচকে তাকিয়ে বলে, ভুলে বলেছ মানে? তার মানে আমি সুন্দর না? আমি সেটা বলিনি তো। তার মানে আমি সুন্দর? মানে সুন্দর মেয়েদের চয়েস নাকি অনেক খারাপ হয়, যার উদাহরণ তুমি। ইস, কি এক হ্যাংলা পাতলা ছেলে ছিল, কয়েকটা ঘুষি খেয়ে চিৎপটাং। কি বাজে চয়েস তোমার। ওটা আমার চয়েস ছিল না। তো তোমার চয়েস কি? আমি যেভাবে তাকিয়ে থাকো আমার দিকে, তাই তো মনে হয়। ইমা লজ্জা পেয়ে যায়। আসলে রুদ্র অনেক সুন্দর, বিশেষ করে তার চাপ দাড়ির জন্য বেশি ভাল লাগে। ইমার চোখে সবচেয়ে সুন্দর পুরুষ ছিল তার বাবা, আর বাবার পর দ্বিতীয় স্থানটা রুদ্র দখল করে নিয়েছে। তাই তো ইমা তার দিকে তাকালে চোখ ফেরাতে পারে না। আচ্ছা বাদ দাও সব, এক কাপ কফি এনে দাও, আনতেছি বলে উঠে যেতে নিলে রুদ্র তার হাত ধরে আবার বসিয়ে দেয়। কয়টা বাজে? ইমা এদিক ওদিক তাকিয়ে ঘড়ি খুঁজে পায় না। আসলে এই রুমে এখনও তার ঘড়ির প্রয়োজন হয়নি, ঘড়ি নেই তো এখানে। রুদ্র তার ফোনটা এগিয়ে দেয়, দেখো বলে। ইমা বোকার মতোই ফোন নিয়ে দেখে ৯টার বেশি বাজে। সে রুদ্রকে সময় বলতে রুদ্র বলে, এই সময় কেউ কফি খায়? আপনিই তো চাইলেন। তোমার কি বলা উচিত ছিল না যে এখন ডিনারের সময় কফি খাওয়া যাবে না? ইমা অবাক হয়ে ভাবতে থাকে, সে কি এমন অধিকার দেখানোর যোগ্য হয়েছে? রুদ্র কি তাকে মেনে নিয়েছে? সে কিভাবে বুঝবে? যাও নিচে যাও আর ডিনারের ব্যবস্থা করো গিয়ে। আজব মেয়ে একটা, কখন কি কথা বলতে হয় সেটাও জানে না। ইমা মাথা নেড়ে নিচে চলে যায়। ইমা চলে যাওয়ার পর রুদ্র এক দীর্ঘশ্বাস ফেলে কপালে হাত নিয়ে শুয়ে থাকে। সে ইমার সামনে অনেক স্বাভাবিক থাকার চেষ্টা করছে, কারণ বুঝতেই পারছে ইমা এখনটা মানসিক ট্রমার মধ্যে ছিল। আজকের সব শোনার পর সেদিনের তার ভয়ে অজ্ঞান হওয়ার কারণটাও বুঝতে পেরেছে। এখন যদি রুদ্রও তার সাথে সেম ব্যবহার করে তাহলে মেয়েটা আরও মানসিক সমস্যা হবে। রুদ্র নিজের অনুভূতির কথা ভাবতে গেলে বুঝতে পারে সে এখনও হয়তো ইমাকে ভালোবেসে উঠতে পারেনি। এটা সম্ভবও না, এত তাড়াতাড়ি কি ভালোবাসা যায় নাকি? তবে মেয়েটার উপর একটা আলাদা মায়া জন্মেছে তার। এত কম বয়সে এত আঘাত সহ্যের পর এখন তার কাছে এসেছে, সে তো আর কষ্ট দিতে পারবে না, বরং তার যতটুকু দায়িত্ব তা সঠিকভাবে পালন করবে, যাতে তার কাছে অন্তত কেউ অভিযোগ না করতে পারে যে সে ইমাকে ভালো রাখেনি। বরং সে নিজের সর্বোচ্চ দিয়ে আগলে রেখেই সবাইকে দেখিয়ে দিবে ইমার কোনো ভুল ছিল না, বরং তার ক্ষতগুলোতে মলম লাগিয়ে রুদ্র তাকে ফুলের মতো নিজের জীবনের সাথে আগলে রেখেছে। আর ইমাকেও বুঝতে হবে সে কোনো ভুল করেনি, বরং একটা কালো অতীতকে পেছনে ফেলে তাকে নতুন জীবনের দিকে এগিয়ে যেতে হবে। আর সেই পথটা রুদ্র নিজে নিশ্চিত করে দিবে। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।